দেখেন তো লাইভ ক্লিয়ার আছে কিনা, কথা ক্লিয়ার আছে কিনা। আর আজকে দেখাবো গুলজি, তারপরে দেখাবো একটা বইয়ের ড্রেস, আরো একটা দেখাবো পাকিস্তানি ড্রেস, তিনটা কোয়ালিটি দেখাবো। তো দেখার জন্য কি করতে হবে, ধৈর্য সহকারে
এটা এটা দেখো।
ধৈর্য সহকারে দেখতে হবে। গতকালকে ফেসবুকে লাইভ চলে গেছে, ইউটিউবে লাইভটা যায় নাই। তো গতকালকে ড্রেসগুলো আমি দেখাই দিচ্ছি, আর আজকেও নতুন করে কিছু ড্রেস দেখাবো, ঠিক আছে? বইয়ের ড্রেসের ক্যাটালগ, এই যে খুব সুন্দর একটা ড্রেস দেখাবো মাত্র সাতশো টাকায়। গতকালকে আমার লাইভটা যে কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, ফেসবুকে গেছে, শুধু ইউটিউবে যায় নাই। তো গতকালকে লাইভের ড্রেসটাও দেখাবো এবং কি আজকের নতুন করে কিছু ড্রেস দেখাবো। এটা বইয়ের ড্রেস, খুব সুন্দর একটা কোয়ালিটি। তো সাতটা কালার, ছয় কালার আছে, ছয়টা ডিজাইন আছে, আমি ছয়টাই দেখাই দিচ্ছি। খুবই কোয়ালিটি ফুল। দেখো তো ইউটিউবে লাইভে গেছে নাকি। সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর। আর এটা কিন্তু নিচে খুব সুন্দর করে চওড়া করে কাজ করা, অনেক সুন্দর ডিজাইনটা। বইয়ের একটা থ্রি পিস এটা। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা খুব সুন্দর। বইয়ের বইয়ের ড্রেসটার নামটা কি? গাজাব। গাজাব বইয়ের ড্রেস, এটা খুব সুন্দর একটা ড্রেস। ওড়নাটা হবে এটা, ওড়নাটা আবার একটু, এটা কিন্তু একদম পিওর সুতি না, একটু সিল্ক ক্যাটাগরি ওড়না, কিন্তু দাম হবে মাত্র সাতশো টাকা। দাম হবে মাত্র সাতশো টাকা। হুম, ছিলকুট ছিল ক্যাটাগরির ওড়নাটা দাম হবে মাত্র সাতশো টাকা। অনেক সুন্দর ড্রেসগুলো, প্রতিটা ড্রেস অনেক সুন্দর। একদম বুকের কাছে দেখেন কাজের ডিজাইনটা কত সুন্দর। এই ড্রেস কিন্তু এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা মাত্র সাতশো টাকায় পাবেন। দেখেন ডিজাইন, দেখেন কোয়ালিটি, দেখেন অনেক সুন্দর ডিজাইন, কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটা অনেক ভালো কোয়ালিটির ড্রেস। এটা নিয়ে নিবেন, এটা নিয়ে নিবেন, এটা মিস করবেন না, ঠিক আছে? আজকের এই বইয়ের ড্রেসটা মিস করবেন না। বইয়ের ড্রেস কি পাওয়া যায় বলেন? সাতশো টাকা তাও আবার। যারা সেট নিতে চান তারা নিতে পারেন, যারা সেট না নিবেন তারা ভেঙে নিবেন।
খুবই সুন্দর। আর যারা চলে আসতে চান ঈদের জন্য কেনাকাটি করার জন্য চলে আসবেন। ঈদের কেনাকাটা করার জন্য যারা চলে আসতে চান চলে আসবেন। অনেক সুন্দর ড্রেসটা দেখেন, কারণ আমাদের ইন্ডিয়ান অনেক ফোর পিস আসছে, পাকিস্তানে অনেক ড্রেস আসছে। আপনারা যারা চলে আসতে চান চলে আসতে পারেন, আর যারা চলে না আসতে চান অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে নেবেন। অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের কিছু ড্রেসের উপর কিন্তু অনেক বড় ছাড় পাবেন। ইন্ডিয়ান কিছু ড্রেসের ভিতরে যেটা আঠারোশো উনিশশো টাকার ড্রেস, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকার ড্রেস, ওগুলো সব আজকে অফার প্রাইজে যাবে। আজকেটা তো মানে এবার অফার প্রাইজে যাবে মাত্র বারোশোর ঘরে, তেরোশোর ঘরে। খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন দেখেন আলাদা। এটা একটা বই হবে, ছয় পিস মিলিয়ে একটা বই হবে। আপনারা চাইলে পুরো সেটটা নিতে পারেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারেন। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। জামার গলায় কাজ, জামার নিচে কাজ, সুন্দর একটা ডিজাইন। এটা হবে ব্যাক সাইড, এটা কিন্তু সাইডের একটা প্যানেল খুব সুন্দর। তারপরে এটা আছে হাতা, সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর। এটা পড়লো কেন? দাম হবে মাত্র সাতশো টাকা। আপনার কথাগুলো কি ক্লিয়ার শুনেন একটু জানাবেন। দাম হবে মাত্র সাতশো টাকা। অনেক সুন্দর ড্রেসগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন। সাতশো টাকা এত সুন্দর ড্রেসগুলো। যারা চলে আসতে চান চলে আসবেন, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। পাঁচশো দশ টাকা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই চলে যাবে আপনাদের কাপড়। নতুন নতুন ডিজাইনের অনেক ড্রেস আসছে, লাইভ দেখতে থাকবেন আর নিতে থাকবেন। অনেক সুন্দর ড্রেস, দাম হবে মাত্র সাতশো টাকা। সাতশো টাকা পুরো বইয়ের ড্রেসটা দেখাই দিছি। এখানে যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো ড্রেস এখানে আছে, ঠিক আছে? এরকম করে একটা করে ক্যাটালগ পাবেন, আর প্রতিটা ড্রেসের সাথে এরকম একটা ক্যাটালগ পাবেন। তো দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। খুবই ভালো কোয়ালিটির ড্রেস, খুবই ভালো কোয়ালিটি। এবার দেখাবো গুলজি। গুলজি ড্রেসটা আমরা এবার দেখাবো। খুবই সুন্দর গুলজি থ্রি পিস, নতুন গুলজি চলে আসছে। খুব সুন্দর করে গলার কাছে কাজ করা আছে, সাইডে খুব সুন্দর করে প্যানেল করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথে সুন্দর করে একটা প্যাসেজ করা আছে, খুব সুন্দর একটা প্যাসেজ। গুলজি নিয়ে কিছু বলার নেই, এটা একদম সুপার সুপার হিট করা একটা ড্রেস। কত বড় প্যাসেজটা দেখেন, প্যাসেজটা দেখেন কত বড়, কত সুন্দর। আপনার যদি মনে হয় না আমি এত বড় প্যাসেজ করব না, তাহলে শুধু এই উপরের ডিজাইনটা, এই যে উপরের ডিজাইনটা, এগুলো কাস্টমারদের বোঝাবেন। যদি বলে কেউ না এত বড় চওড়া প্যাসেজ দিব না, তাহলে এই উপরের ডিজাইনটা দিয়ে কাটর করে এটা কামিজে বসাইতে পারে, এই নিচেরটা কিন্তু ছেলোয়ারে বসাইতে পারে কিংবা হাতায় বসাইতে পারে। ছেলোয়ারের কাপড় অনেক সুন্দর একটা ড্রেস, দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। অনেক কোয়ালিটি ফুল গুলরাং, না সরি গুলজি, গুলজি প্রতিটা ড্রেস গুলজি থ্রি পিস, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর। এটাও দেখেন গলাটা কত সুন্দর করে ডিজাইন করা, গলাটা কত সুন্দর করে ডিজাইন করা। এই যে গলাটা, পুরা গলাটাই এরকম করে হবে সম্পূর্ণ ডিজাইনটা, অনেক সুন্দর গলাটা, এখান থেকে কাজ করে খুব সুন্দর। কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। ব্যাক সাইড, হাতার কাপড়, এত সুন্দর একটা গুলজি, সেলোয়ারের কাপড়। ও এইটার ওড়নাটা মানে চমক একটা ওড়না। চমক বলতে এটা কিন্তু পাকিস্তানি সেই কোটা ওড়নাটা, যেই ওড়নাটা দুই হাজার টাকার উপরে ড্রেসে হয়, ঠিক সেম ওই ওড়নাটাই কত সুন্দর করে কাটওয়ার করে ড্রেসটা করা। দেখছেন তো কত সুন্দর করে কাটওয়ার করে অনেক সুন্দর ড্রেসটা দেখেন, মানে দেখার মতো। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় গুলজির এই ড্রেসটা মিস করবেন না। এটার ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর একটা ওড়না, মানে কিচ্ছু বলার নেই। কোটা ওড়না, ঠিক আছে? ওই পাকিস্তানি যে দামি ড্রেসের ওড়নাটা, ওই ক্যাটাগরির ওড়না, ওই কাপড়টা। এই ড্রেসের ওড়নাগুলো এবার দুইয়ের উপরে যাচ্ছে। সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটাও গুলজি, অনেক সুন্দর একটা ড্রেস। সাইডে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা আছে। গুলজির যতগুলো ড্রেস চলে আসছে গতকালকে, সবগুলো আমি দেখাই দিচ্ছি। ব্যাক সাইড, এইটার প্যানেলটা, এই যে এই যে প্যানেল, এটার সাইডের প্যানেলটা অবশ্যই হাতায় দিবেন আর কামিজের নিচে দিবেন, কিন্তু কামিজের নিচের ব্যাক সাইডে দিবেন কিংবা ছেলোয়ারে দিবেন, দেখতে বেশি সুন্দর লাগবে। এগুলো সব কাস্টমারদের বুঝাবেন। খুব সুন্দর ছেলোয়ারের কাপড়। এগুলোর সাথে হবে গুলজির সাথে হবে চিলপার পিওর ওড়না, চিলপার পিওর, যেটা অনেক চওড়া হয়, অনেক বড় হয়। এই যে অনেক সুন্দর, আবার লেস করা আছে ওড়নার ভিতরে, লেসও করা আছে। খুব সুন্দর কিন্তু ওড়নাটা দেখেন ডিজাইনটা। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নিয়ে যাও। আরো একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন। এই কামিজটার ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন পাইটটা সাইডে, এই পাইটটা খুব সুন্দর করে আপনি ব্যাক সাইডে এবং কি হাতার ভিতরে বসাবেন, ঠিক আছে? ছেলেরও বসাইতে পারেন। সুন্দর একটা ডিজাইন। এগুলো পায়েরগুলো আসলে বসানোই হয় ডিজাইনের জন্য। এটার নিচের প্যাচেসটা কিন্তু অনেক চওড়া, অনেক সুন্দর। এভাবে করে প্যাচেসটা বসাবেন, এই যে এভাবে, অনেক চওড়া, অনেক সুন্দর। এটা ছেলের কাপড়। এটার ওড়নাটা কিন্তু কোটা ওড়নার ভিতরে সুতি ওড়না হবে, সুতি কোটা।
দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা আরো একটা সুন্দর ড্রেস, গলার ভিতরে খুব সুন্দর করে চওড়া করে কাজ করা, গলার ভিতরে খুব সুন্দর করে চওড়া করে কাজ করা। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর। ব্যাক সাইড, সামনের সাইড, ডিজাইনটা অনেক সুন্দর। এটা কামিজের নিচের প্যাচেস, এই যে কামিজের নিচে এরকম করে হবে, ঠিক আছে? আপনারা যখন এই কামিজের নিচে এই প্যাচেস গুলো বসাবেন, এই বসানোর ভিতরে কিন্তু একটা ইয়ে আছে, কেউ আছে না কাপড় উপরে বসাই দেয়, আপনার কাপড় উপরে বসাবেন না, এটা যেন ঝুলে থাকে ওভাবে বসাবেন, তাহলে দেখতে সুন্দর লাগে। আমারও এই কাজটা করছে দর্জি, ঠিক সেম কাপড় উপরে বসাই দিছে। এটা কি কোনো কথা নাকি? কাপড় বানাইতে যান না, বসছে কেন? এটাও চিলপার পিওরের একদম সফট ওড়নাটা, খুব সুন্দর একটা ভালো কোয়ালিটির ড্রেস। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। গুলজির ড্রেসগুলো খুবই ভালো কোয়ালিটির। প্রত্যেকটা ড্রেস এখানে আজকে গুলজির দেখাচ্ছি। আরো সুন্দর একটা গলা, ওইটারই কি কালার? এটা কালার সুন্দর একটা ডিজাইন। গুলজি থ্রি পিস গুলো নিয়ে নিবেন, খুব সুন্দর গুলজির থ্রি পিস গুলো। প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর। গুলজি থ্রি পিস গুলো অনেক সুন্দর। হুম, বলছি যে কটা ডিজাইন আসছে সব কটা দেখাইছি না। গলাটা দেখেন অনেক সুন্দর, গলাটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। কামিজটা এরকম হবে, ব্যাক সাইড, নিচে হাতার কাপড়। এটা একদম একটু মিষ্টি কালারটা, খুব সুন্দর একটা কালার। এটাও গুলজি ছেলোয়ারের কাপড়। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কাটোয়ার করা আছে, কাজ করা আছে। গুলজির ড্রেস কিন্তু অনেক ডিজাইন আসছে। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ।
এবার ড্রেসটার প্যাকেজিং দেখাই, ধরো এটা ধরো। এবার আমি একটা ড্রেস দেখাই, অনেক সুন্দর, একদম quality full dress, quality full packaging, খুব বেশ সুন্দর একটা ড্রেস, একদম মানে কাছ থেকে দেখেন কত সুন্দর, অরিজিনাল ড্রেস, অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল ড্রেস নিতে গেলে কি করতে হবে, প্যাকেজিং দেখো, এত সুন্দর একটা ড্রেস, ভিতরে কত কিছু দেওয়া, খুব সুন্দর একটা কোয়ালিটি, একদম কিচ্ছু বলার নেই ড্রেসটা নিয়ে। এখন আপনারাই বললেন, আমি শুধু দেখাই। একদম ঈদের নতুন নতুন ড্রেস আসছে, এরকম প্রতিদিন অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। তার জন্য কি করতে হবে, পাইকারি ঘরের পাশে থাকতে হবে। হাতার ডিজাইনটা দেখেন, পুরো হাতায় কিন্তু ডিজাইন করা। এটা জিমিচুর কাপড়ের উপরে, কিন্তু এটা অরিজিনাল ড্রেস, ঠিক আছে? একদম অরিজিনাল ড্রেসটা খুব সুন্দর। ডিজাইনগুলো কি বোঝা যায়? একদম গর্জিয়াস লাক্সারি একটা ডিজাইন। এবং কি দেখেন আপনারা ডিজাইনগুলো, কি নাই এটার ভিতরে বলেন তো, কি নাই? মুক্তা, পাথর, হীরা, মানিক সবই আছে। যাই হোক, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস, অনেক কোয়ালিটিফুল। পুরা ড্রেসটা দেখেন, যেমন সুন্দর তেমন দাম। কিন্তু এইগুলো ড্রেস আপনি তিনের উপরে হওয়ার কথা, ঠিক আছে? এই ড্রেসগুলো তিনের উপরে হওয়ার কথা। এটা ইনারের কাপড় আর ছেলের কাপড় দেওয়া আছে। এগুলো ড্রেস হবে তিনের উপরে, তাহলে ঠিক আছে। এটা যদি তিনের নিচে হয় ঠিক নাই, কিন্তু আপনারা তিন করে বিক্রি করেন, আমরা একটু কমে দেই। একদম গর্জিয়াস অরিজিনাল প্রোডাক্ট গুলো। ওড়নাটা দেখেন, ওড়নাটার ভিতরে কি আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা, খুবই সুন্দর ডিজাইনগুলো। হুম, এই যে দেখেন এতটুক করে লেজার কাট, আবার একটা লেজার কাট নাই, আবার একটা লেজার কাট, আবার একটা নাই, একটা লেজার কাট। খুবই সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো যদি নিতে হয় নিয়ে নেবেন। এর আগে লাইভ দিয়েছিলাম, শর্ট ভিডিও দেখে কিন্তু অনেকে অর্ডার দিয়েছিলেন, পরে পান নাই। আজকে কিন্তু মিস করেন না, মাত্র উনিশশো টাকা, ঠিক আছে, মাত্র উনিশশো টাকা এই ড্রেসটা, অরিজিনাল প্রোডাক্ট উনিশশো টাকা, একদম পাকিস্তানি খুব পিক কোয়ালিটির ডিজাইনের ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের প্যাকেটিং কোয়ালিটি তো একটা খুলে দেখাইলাম প্যাকেটিংটা। সুন্দর তিনটা কালার আসছে, সুন্দর তিনটা ড্রেস, মানে এটা পরলেই বোঝা যাবে যে এটা কি ড্রেস, পরলেই বোঝা যাবে। পুরো ড্রেসটা দেখেন, এত সুন্দর ড্রেসটা, ছেলের কাপড় ইনারের কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অনেক সুন্দর, নিয়ে নিবেন। এগুলো প্রোডাক্ট দেখলে যে কোনো মানুষের পছন্দ হবে। এগুলো এক পিস নিলেও দিও, কারণ এগুলো অনেক দামি ড্রেস, এত তো নিতে পারবে না ছেট গোয়েন্দা।
একশো টাকার বেশি এই জায়গাটা কষ্ট লাগবে তাহলে।
দেখা যায় আমার কাস্টমাররা এক পিস দুই পিস তার নিজেদের জন্য নিবে, তারপরে
আমার নেবে।
তারপরে হলো মেয়েদের জন্য নিবে। সেট দিও না, সেট ভাঙ্গা দিও, সমস্যা নাই। এরকম প্রতিদিন নতুন নতুন কিছু দেখাবো। আর নতুন নতুন কিছু দেখতে হলে কি করতে হবে, পাইকারি ঘরের সাথে থাকতে হবে। ডিজাইন দেখেন অনেক সুন্দর। এটাকে আরো সাদোয়াস কাজ বলে, ভুলে গেছি।
কালার গুলো দেখেন অনেক সুন্দর। এই ডিজাইন, এই এই দামের ভিতরে, এই ক্যাটাগরির ভিতরে দুই তিনটা ডিজাইন আসছে, তিনটা চারটা ডিজাইন আসছে, ঠিক আছে? আপনাদের যদি অন্য কারো ডিজাইন দরকার হয় তাহলে বললেন, ছবি পাঠাই দেব। তো আজকের মতো লাইভ এই পর্যন্ত থাক। আগামীকাল আপনাদের জন্য একটা চমক দেব, সেটা হলো ছয়শো পঞ্চাশ টাকায় অনেক ভালো কোয়ালিটির জমজম ড্রেস দিব, ঠিক আছে? আজকে লাইভ থেকে যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিবেন আর বুকিং করে রেখে দিবেন, কারণ আজকে ড্রেসগুলো খুব কোয়ালিটিফুল, কম দামে গেছে। অর্ডার বুকিং করে রেখে দিবেন।